গুড মর্নিং বন্ধুরা, আমার আনমনার আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে 29শে জানুয়ারি আর 2026 সাল। আজকে আমার 5th অক্টোবরে হওয়া জন্মদিনের একটা সেলিব্রেশন আছে। কারণ আমি অসুস্থ ছিলাম নভেম্বর ডিসেম্বর অনেকটা সময়ই আমি বিছানায় ছিলাম। আর তাছাড়া আমার যাদের সাথে আজকে সেলিব্রেশন তারাও একটু ব্যস্ত ছিল, সেই কারণে সময় আর হয়ে উঠছিল না। তাই জন্য আজকে সেলিব্রেশন বলতে ক্রমশ প্রকাশ্য দেখতেই পাবেন, কারণ আমি আপনাদের তো সাথে রাখবো। আর অ্যাকচুয়ালি আমি ট্রিট দেওয়াটা আমার হয়নি, গিফট টিফট পাওয়া হয়ে গেছে কিন্তু ট্রিট দেওয়া হয়নি। তো আজকে সকালটা এভাবে শুরু করছি, কিভাবে শুরু করছি চেষ্টা করছি শেয়ার করতে। আর এই উপলক্ষে আজকের ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বিছানা তুলব। এই যে আমার পুচকু দুটো পাশে নিয়ে শুই, এই দুটোর গায়ে এখনও পাম্মির গন্ধ লেগে আছে, যে কারণে আমি কাচতেও পারছি না, বেশ নোংরা হয়েছে। এনিওয়ে, সঙ্গে রাখছি, সবাই ভালো থাকবেন। ডেকেছিলে ছুটি নিমন্ত্রণে তুমি। আজকে ইলাদিকে ছুটি দিয়েছি, তাই জন্য আজকে গতকালই ভিজিয়ে রেখেছিলাম ওটস, চিয়া সিডস। সকালবেলা একটু আপেল কেটে নিলাম, এই দিয়ে আজকে আমার ব্রেকফাস্ট হয়ে গেল। আগেই তো বলেছি জন্মদিনও চলে গেছে, আমার গিফটও পাওয়া হয়ে গেছে। এই গিফটটা ঝুমা আমাকে দিয়েছে ডিসেম্বর মাসে, একটা দোহার, ওর আকৃতির দোহার, খুব সুন্দর, খুব আরামের সিঙ্গেল দোহার। আর দুদিকটা দুরকম কালার। আর এটা বোরোসিলের একটা ছোট্ট ফ্লাস্ক, এটা আমার শীতকালে প্রচণ্ড কাজে লেগেছে। এটা দিয়েছে আমার রিনাদি এই ফ্লাস্কটা। অতএব গিফট আমার পাওয়া শেষ, আজকে শুধু ট্রিট দেওয়া বাকি। প্রায় 1টা বাজে, যাই স্নান করে আসি, স্নান করে এসে আবার সাথে
আজকের মেনুটা ঠিক নিরামিষও বলা যাবে না, আবার আমিষও নয়। এটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট, যদিও মুড়ো কম, আলু আর চালই বেশি। আর শিম দিয়ে মুগের ডাল, চাটনি, বেগুন পোড়া, আর এটা হচ্ছে লাউ শুক্তো, ব্রাউন রাইস, সাদা ভাত মিলিয়ে খাওয়া।
চলুন খাই এখন, পরে আবার সঙ্গে রাখবো। এখন বাজে 3:30 মতো, কমলা লেবু খেতে বসলাম। এই সময়টায় যে কোনো একটা ফল খাই আর কি, কখনো ফ্রুট স্যালাড খাই, কখনো এমনি ফল খাই। এখন লেবুর সিজন, তাই কমলা লেবু। আর দেখছি সেই পুরনো সিরিয়াল গানের ওপারে, ভীষণ নস্টালজিক।
মোটামুটি রওনা দিচ্ছি এখন, বাজে হচ্ছে 5:10। দেখা হবে, সঙ্গে রাখছি, চলুন।
আজকে একটু আগে আগেই বেরিয়েছি, কারণ আমার গাড়ির এয়ার পলিউশনটা এক্সপায়ার করে গেছে, তো সেটা আবার রিনিউ করতে হবে, তাই জন্য গাড়ি নিয়েই বেরোলাম। এমনিতে গাড়ি নিয়ে বেরোনোর দরকার ছিল না, চন্দননগর যাব। আমার সেই বান্ধবী ঝুমা, যার বুটিক আছে, সেই বান্ধবী আর রিনাদি, সবাইকেই আপনারা খুব ভালো করে চেনেন। তো চলে গেলাম পেট্রোল পাম্পে ব্যান্ডেলের, সেখানে পলিউশনের সার্টিফিকেটটা নিয়ে রওনা দিলাম চন্দননগরে। সন্ধ্যের জিটি রোড বেশ জমজমাট, সোজা জিটি রোড ধরেই যাওয়া। রিনাদি আর ঝুমাকে ট্রিট দেবো আজকে। তো এই চুঁচুড়ার খাদিনা মোড়ে রিনাদির এসে ওয়েট করার কথা, তাই জন্য আমি খাদিনা মোড়ে এখন গিয়ে ওয়েট করব যতক্ষণ না রিনাদি আসছে। তো আমি একটা মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে ওয়েট করছি। রিনাদি বলল আসছি, একটু পৌঁছে গেছে কিন্তু আসছে। ওই যে রিনাদি আসছে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। যা ভদ্রলোক এসে দাঁড়িয়ে গেল। এই যে রিনাদি আসছে, ওরে বাপরে, রিনাদি আবার আজকে সোয়েটার পরেছে, আজকে তো ঠান্ডাই নেই। পৌঁছেও গেলাম ঝুমার বুটিক শাওলি আকৃতিতে। এই রথের সড়কে ইউকো ব্যাংকের পাশের গলিটা দিয়ে ওর বুটিকে যেতে হয়।
মালকিন ঢুকছেন।
কত মজা করে
একদম। এই তো, এই যে কি ম্যাচিং করেছো।
করছে তো। বাহ, হ্যালো, happy birthday, happy birthday to
Happy birthday to
তাই আমি ভাবছি আমি নিজেই বলবো নাকি।
you, happy birthday to you, happy birthday dear baby,
happy birthday happy birthday.
আচ্ছা তোকে পরে খাওয়াচ্ছি।
আমাদের ছবি।
আমরা একটু না,
Thank you.
Thank you.
এটা তুমি খেয়ে নিও, তোমার ভাগেরটা।
এটা আমার খুব সুন্দর একটা গিফট। গিফটটা বাড়িতে গিয়ে দেখাবো।
আমরা দিলামই না, তার আগেই বলে খুব সুন্দর দেবো কোথায়?
হুম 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 ক্যামেরাম্যান ওইদিকে, সেই জন্য ক্যামেরাম্যানের ছবি ওঠানো যায়নি।
আর ও ওঠেনি।
হ্যাঁ, ওরা ছবি ওঠেনি।
হ্যাঁ, উঠেছি তাও, যখন কেক খেলাম।
ওকে খাইয়েছি তখন উঠেছে, ওর তো ওঠেইনি। হ্যাঁ, হয়ে গেছে আমাদের শপিং
তাহলে ওকে কেক খাও তুমি। এ নাও এটা।
হ্যাঁ হ্যাঁ, কি বাবা, হ্যাঁ
মোটামুটি। তাও একবার দোকানটা দেখিয়ে দিই সুন্দর করে।
দেবীর জন্মদিন আজকে নয়, যদিও হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের জন্ম, আমার জন্মদিন তো কবে যেন ছিল একটা।
বলছে আমাদের জন্ম।
সত্যি তাই, মানে খাওয়াটা এতদিন ধরে বন্ধ পড়েছিল, আর শুধু আমি ভাবলাম ধুর কবে খানা কবে খাওয়াবে, তাহলে থাক, তাতে গিফটটা তো দিয়ে দেই।
খাবো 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 করে, খাবো খাবো করছে আমার পাগলা লাগে।
ওরা কি হাসে, কি পাজি ওরা, তুমি জানো না।
চলো রিনাদি, চলো প্যাকেটগুলো নাও।
আবার বলবি।
রিনাদি সব শপিং করেছে, কতগুলো দেখুন।
আচ্ছা, রিনাদি শপিং করে।
হ্যাঁ হ্যাঁ একদম তাই, সত্যি তাই।
হ্যাঁ, কত শপিং করেছে বাবা।
সব দেবেনি
তোমার
এই না,
রিনাদির একটা প্যাকেট। ও
না না বাবা।
একদমই না। আরও একবার বলে দিই আমার ঝুমার বুটিকটা কোথায়। রথের সড়কে ইউকো ব্যাংকের পাশের গলি দিয়ে ঢুকতে হয়। না না, কোনো পেড প্রমোশন নয়। যাই হোক, আমরা তিন বান্ধবীতে মিলে গেলাম সম্রাটে। একটুখানি ছিল ডিস্টেন্সটা, তো বেশ ভাল লাগলো অ্যাম্বিয়েন্সটা। যদি একটু লাইটটা বেশি লেগেছে আমার এত লাইটটা একটু কম হলে আর একটু ভালো লাগতো। এনিওয়ে, চলো তিনজনে মিলে আড্ডা মারবো, একটুখানি খাবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস। মোটামুটি ভালো, এবং ওদের ব্যবহারটাও বেশ ভালো। প্রথমেই অর্ডার করলাম স্যুপ, মাঞ্চুরিয়ান স্যুপ নিলেন রিনাদি, আর আমি আর ঝুমা নিলাম chicken sweet corn soup 1/2, কারণ এক স্যুপ খেলেই আমার পেট ভরে যায়। তারপরে নেওয়া হলো মেন কোর্সে, আমার নেওয়া হলো baked fish with boil vegetable and rice, আর ঝুমা নিল barbecue fish boil vegetable and rice. তো ওটাই আমরা তিনজনে মিলে ভাগ করে খেলাম। আর সবশেষে ফিরনি।
না না, অন্ধকার না, যথেষ্ট মুখে আলো আছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, অতএব এবার রিনাদিকে নামিয়ে বাড়িতে ঢুকবো।
যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। সুন্দর গল্প করতে করতে রিনাদিকে ড্রপ করার জন্য বাড়ি ফিরলাম। পৌঁছে গেলাম রিনাদির বাড়ি। রিনাদি প্যাকেট বুঝে নিচ্ছে, ব্যাস।
এটা এটা হুম হুম, টাটা।
যেহেতু ডিনার করে ফেরা, একটু তো রাত হয়েই গেল, চুঁচুড়া শহরের সব দোকানপাটও বন্ধ হয়ে গেছে। আজকের ডিনারটা বেশ মজার হলো। চাইনিজ দিয়ে শুরু করলাম, মাঝখানে কন্টিনেন্টাল, শেষ করলাম মোগলাই দিয়ে। যাই হোক, বাড়ি ফিরছি। সুন্দর একটা সন্ধে কাটালাম, বন্ধুদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন।
জাস্ট ঘরে ঢুকলাম সেই কথাটা বলার জন্য যেটা আমি সবসময় শেষে বলে থাকি, যে আমার ভিডিও যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব না করে আছেন তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন এবং করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই একটা ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আর এখন তো আমি ফ্রেশ হব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও হবে হয়তো, কারণ সারাদিনের খুব একটা যে অ্যাক্টিভিটি ছিল তা নয়, তবে আজকে এই ছোট্ট একটা আনন্দের মুহূর্ত আমার সব দর্শকদের সাথে শেয়ার করব বলে ছোট্ট ভিডিওটা করলাম।
ওহো, রিনাদির থেকে পাওয়া গিফটটাই তো দেখাতে ভুলে গেলাম, একটা সেরামিকের ছোট্ট ট্রে। অ্যাকচুয়ালি পুজোর সময় আমরা বন্ধুরা সব পরস্পরকে ছোট্ট ছোট্ট টোকেন গিফট দিই, সেইটা ডিউ ছিল।
ওকে, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, bye bye.